এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা টাইপস্ক্রিপ্টে শ্যাডো ডম সম্পর্কে আলোচনা করছি। শ্যাডো ডম ওয়েব কম্পোনেন্টের মূল উপাদানগুলির একটি। এটি একটি পৃথক ডম ট্রি তৈরি করে যা কম্পোনেন্টের স্টাইল এবং কাঠামোকে বাইরের প্রভাব থেকে আলাদা রাখে। এখানে আমরা শ্যাডো ডম এর মৌলিক বিষয়গুলি থেকে এর বাস্তব ব্যবহার পর্যন্ত বিশদ ব্যাখ্যা প্রদান করব, হাতে কলমে নমুনা কোড সহ। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। শ্যাডো ডম একটি ওয়েব স্ট্যান্ডার্ড প্রযুক্তি যার নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি রয়েছে। এনক্যাপসুলেশন। শ্যাডো ডম একটি কম্পোনেন্টের অভ্যন্তরীণ ডম কাঠামোকে বাইরের প্রভাব থেকে আলাদা করে। অন্যান্য স্টাইল এবং স্ক্রিপ্ট হস্তক্ষেপ করে না, যার ফলে পুনরায় ব্যবহারযোগ্যতা বৃদ্ধি পায়। স্বতন্ত্র স্টাইল স্কোপ। শ্যাডো ডম এর মধ্যে থাকা স্টাইল বাইরের প্রভাব ফেলে না। একইভাবে বাইরের স্টাইল শ্যাডো ডম এর মধ্যে প্রযোজ্য হয় না। পৃথক ডম ট্রি। শ্যাডো ডম সাধারণ ডম থেকে একটি পৃথক ট্রি হিসাবে বিদ্যমান এবং প্যারেন্ট ডম থেকে সীমিত অ্যাক্সেস রয়েছে। শ্যাডো ডম ব্যবহার করে নিম্নলিখিত কোডটি প্রথম উদাহরণ। ব্রাউজারটি নীল পাঠ্যটি প্রদর্শন করবে, এটি শ্যাডো ডমের ভিতরে। এই পাঠ্যের শৈলী বাহ্যিক সিএসএস দ্বারা প্রভাবিত হয় না। শ্যাডো ডম ব্যবহার করার জন্য এই কোডে দেখানো হয়েছে যেমন আপনি জাভাস্ক্রিপ্টে অ্যাটাচ শ্যাডো মেথড ব্যবহার করেন। নিচে মৌলিক ধাপগুলি দেওয়া হল। কাস্টম এলিমেন্ট তৈরি করা। কাস্টম এলিমেন্ট হচ্ছে ব্যবহারকারীর সংজ্ঞায়িত ট্যাগ, যা আপনি স্ট্যান্ডার্ড এইচটিএমএল ট্যাগ ছাড়াও তৈরি করতে পারেন। এই ধাপে আপনি এমন একটি ক্লাস তৈরি করেন যা এইচটিএমএল এলিমেন্ট এক্সটেন্ড করে, যেমন মাই এলিমেন্ট ক্লাস, যাতে ব্রাউজার এটিকে একটি নতুন ট্যাগ হিসেবে চিনতে পারে।
তৈরি করা ক্লাসটিকে কাস্টম এলিমেন্টস ডিফাইন এর মাধ্যমে রেজিস্টার করলে আপনি এটি এইচটিএমএল এ একটি কাস্টম ট্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। শ্যাডো ডম সংযুক্ত করা। কাস্টম এলিমেন্টের ভিতরে this attach shadow চালিয়ে আপনি একটি শ্যাডো ডম তৈরি করতে পারেন। শ্যাডো ডম এর ভিতরে এইচটিএমএল এবং সিএসএস যোগ করা। শ্যাডো ডম এর ভিতরে আপনি আপনার নিজস্ব এইচটিএমএল স্ট্রাকচার এবং স্টাইল নির্ধারণ করতে পারেন। উদাহরণস্বরূপ, এনএইচটিএমএল এ এইচটিএমএল এবং সিএসএস সেট করে আপনি এটিকে স্বাধীন রূপ ও আচরণ দিতে পারেন, বাহ্যিক সিএসএস বা এইচটিএমএল দ্বারা প্রভাবিত না হয়ে। এটি আপনাকে ইনক্যাপসুলেটেড কম্পোনেন্ট তৈরি করতে দেয়। শ্যাডো ডম এর দুটি মোড রয়েছে, ওপেন এবং closed. Open mode shadow DOM এর সাথে সংযুক্ত শ্যাডো রুট বাইরের থেকে অ্যাক্সেস করা যেতে পারে। ক্লোজড মোড শ্যাডো ডম এর সাথে সংযুক্ত শ্যাডো রুট বাইরের থেকে অ্যাক্সেস করা যাবে না। নিচে একটি কোড উদাহরণ রয়েছে যা দুটি মোডের মধ্যে পার্থক্যগুলি প্রদর্শন করে। ক্লোজড মোড বেছে নেওয়া হলে শ্যাডো রুট প্রপার্টি অ্যাক্সেসযোগ্য হবে না। শ্যাডো ডম ব্যবহার করে আপনি আপনার কম্পোনেন্টের ভিতরে শৈলী সম্পূর্ণভাবে এনক্যাপসুলেট করতে পারেন। নিম্নলিখিত উদাহরণটি গ্লোবাল স্টাইল এবং শ্যাডো ডম এর মধ্যে স্টাইলের পৃথকীকরণ প্রদর্শন করে। শ্যাডো ডম এর ভিতরের পি উপাদানগুলি গ্লোবাল স্টাইল দ্বারা প্রভাবিত হয় না এবং এগুলোর নিজস্ব ইউনিক স্টাইল প্রয়োগ হয়। পরবর্তী, আমরা শ্যাডো ডম ব্যবহার করে একটি কাস্টম টুলটিপ তৈরির একটি উদাহরণ উপস্থাপন করব।
এই কোডটি একটি কাস্টম টুলটিপ তৈরি করে এবং হোভার করার সময় স্টাইলকৃত টুলটিপ দেখায়। শ্যাডো ডম ওয়েব উপাদানগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যা একটি এনক্যাপসুলেটেড ডম এবং স্টাইল স্কোপ প্রদান করে। এখানে আমরা শ্যাডো ডম এর মৌলিক বিষয়গুলি, এর ব্যবহার, মোডের পার্থক্য, শৈলী এনক্যাপসুলেশন এবং ব্যবহারিক উদাহরণগুলি আলোচনা করেছি। এগুলো ব্যবহার করে আপনি পুনরায় ব্যবহারযোগ্য এবং শক্তিশালী কম্পোনেন্ট তৈরি করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।